আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা বিকেলবেলা চলে আসলাম ছুটির দিন ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই চিরচেনা বাড়িটি। মাগরিবের আজান পড়ে গেল, অন্ধকার নেমে আসছে, সবাই ভিতরে বিল্ডিংয়ের মধ্যে যেয়ে দেখছে, বাট সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, ভিতরেও যেতে পারলাম না। বাইরে থেকে যেটুকু নেওয়া যায় চেষ্টা করলাম আর কি। এটি একটি মিউজিয়াম হিসাবে সবাই আসতাম টিকিট কেটে, কিন্তু আমি আমি অনেক আগে এসেছিলাম। তখন এখানে পাশাপাশি দুইটা বিল্ডিং দেখতে পাচ্ছি, দুইটা বিল্ডিংই ভাঙা, কিন্তু বুঝতে পারছি না অরিজিনাল শেখ মুজিবুর রহমানের বাড়ি কোনটি। কিন্তু দুইটা বিল্ডিং সেমভাবেই ভাঙা, একই রকমভাবেই। যাই হোক, বুঝে ওঠা কঠিন। তো আমরা চলুন দেখি ভাঙা বাড়িটি। থাকার অনুপযোগী একটা অবস্থা হয়ে গেছে। অনেকেই যারা দূর দূরান্তে থাকেন, অনেকেই দেখতে পাননি খুব কাছ থেকে, তাদের জন্য এই ভিডিওটি। চলুন দেখি। ওই পাশে দেখা যাচ্ছে একটা বিল্ডিং, ওটাও নাকি শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল কিনা বলতে পারবো না, এর আগে দেখিনি। তবে এখন শেখ হাসিনার বাড়ি। পরপর তিনটা বিল্ডিং, ওই ওইদিকে এটা নতুন। অনেকে দেখতে আসছে বিকালবেলা। এখন বিকেলবেলা ঘুরতে আসলে সবাই একটু বত্রিশ নাম্বারে আসে। বত্রিশ নাম্বারে শেখ মুজিবুর রহমানের বাড়িটাই সবাই দেখতে চাই কিভাবে ভাঙা হয়েছে, কারণ এই বাড়িটাই হত্যা করা হয়েছিল শেখ মুজিবুর রহমানের সব পরিবারকে। এ স্মৃতি বিজড়িত। আমরা অনেকেই আগে আসতাম দেখতে, এই জন্য সবার একটু বিকেলবেলায় সবাই আসছে। দেখেন চারিদিকে মানুষ।
এটা কি এগারো বাসা?
পানি ফেলছে কে? উপর থেকে পানি ফেলছে কে? হ্যাঁ, ভালো পানি ছিল, গায়ে পড়লো। কেউ আছে মনে হয়।
পুরো দিকটা
তখন ওই জামানায় ছিল।
বেশি তো অন্ধকার না, তবে আমার অনেক ভয় লাগছে।
এই
ওইটাও ওইটাও তার একজন মেজর বানাইছিল এটা, বুঝছো?
এই রাস্তা এই রাস্তাটা অনেক রিস্কি।
সেইটা
হ্যাঁ, নিচ দিয়ে রাস্তা একবার এমন নিচ দিয়ে চলে গেছে।
তাই ওই বেসমেন্ট। আসো
কি বেসমেন্ট না, আরো নিচে আছে। পানি আর পানি আর পানি আর পানি, অনেক পানি।
আসো আসো।
লাশের যে টুকরাগুলো আছে না, হ্যাঁ কিছু কিছু পড়া আছে আর সব হারাই গেছে, কই নিয়ে গেছে তার ঠিক নাই, বুঝতে পারছো?
হুম
পানির সাথে ভেসতে ভাসতেছে।
হুম আসো, পড়ে যায় না।
আর মোল্লা।
তুমি আবার একটা কইরো না।